Student, welcome my channel. আজকে তোমাদের উচ্চ মাধ্যমিকের পরীক্ষা কী হবে, কীভাবে হবে সংস্কৃত পরীক্ষার প্রশ্নটি সে নিয়ে আলোচনা করব, ঠিক আছে? তোমরা এই প্রশ্নটি ভালো করে দেখবে, বাড়িতে প্র্যাকটিস করবে, আশা করি এখান থেকে অনেক কমন পাবে, ঠিক আছে? আর সাজেশনে আমি যা বলেছি ওগুলোই পড়ো, ওখান থেকেই পেয়ে যাবে। দেখো এবার এমসিকিউগুলো উত্তর করে দেবো, এসএকিউগুলো উত্তর করে দেবো, ঠিক আছে? তোমরা এক এক করে দেখো। প্রথম প্রশ্নটা দেখো, সমান সেব্যতয়া নাকলোকস্য। নাকলোক শব্দের অর্থ হচ্ছে স্বর্গ। স্ফোটপ্রপাত কাদের মধ্যে চলে? বৈয়াকরণ। চীনাংশিক শব্দের অর্থ কী? চীন দেশের বস্ত্র। সাম কি? বেদ। অত কেন প্রযুক্ত অয়ং পাপং চরতি পুরুষ, কে বলেছেন? কৃষ্ণ অর্জুনকে বলেছেন। নেক্সট প্রশ্ন, কামক্রোধ কোথা থেকে উৎপন্ন হয়? সত্য ও রজ থেকে। নেক্সট কোশ্চেন, শঙ্করাচার্য কোন রাজ্যের মানুষ? কেরল। তব কৃপয়া, কৃপায়, কার কৃপায়? এটা কোনোটিই নয়, শিবের হবে না, বিষ্ণুর হবে না, ইন্দ্রের হবে না। উত্তর হচ্ছে কোনোটিই নয়। অ্যাকচুয়ালি উত্তর হচ্ছে গঙ্গার, যেহেতু অপশন নাই তার জন্য হবে হচ্ছে কোনোটি নয়, গঙ্গার হবে উত্তর। বাসন্তী স্বপ্নমের মূল গ্রন্থ কোন ভাষায় রচিত? সংস্কৃত, বাংলা, ইংরেজি, সংস্কৃত, ইংরেজি। দেখো অপশনগুলো, উত্তর ইংরেজি কিন্তু। মৎস্য প্রমোদ প্রসাদন পূর্বং তাং পরিনিষেক, এটি কার উক্তি? এটি হচ্ছে রাজা ইন্দ্রবর্মার, প্রমোদকে বলেছিল। নাটকের শেষে নেপথ্যে কী শোনা গিয়েছিল? মৃদঙ্গধ্বনি। বল্লভ শব্দের অর্থ কি? প্রিয়। ঠিক আছে, এই কোশ্চেনগুলো কিন্তু দেখবে, এখান থেকেই আসবে। এই প্রশ্নটা অনেক ভেবেচিন্তে করা তোমাদের জন্য, ঠিক আছে? দেখো এরকমই আসবে পরীক্ষায়। গীত গোবিন্দমের রচয়িতাকে? রচয়িতাকে জয়দেব। কোনটি ভাষায় লেখা? এটা হচ্ছে দেখো প্রশ্ন রাঘব হবে না, মৃচ্ছকটিকম হচ্ছে শূদ্রকের, মুদ্রা রাঘব হচ্ছে বিশাখ দত্তের, আর চারুদত্তম হচ্ছে ভাষার লেখা, এটা উত্তর, ঠিক আছে? মৃচ্ছকটিকম কী ধরনের রচনা? নাটক। আর যদি এসএকিউ আসে লিখবে হচ্ছে প্রকরণ শ্রেণীর নাটক, ঠিক আছে? এরপর দেখো পূর্ণবাক্যে মানে এসএকিউ যেগুলো, নলচম্পু ছাড়া অপর একটি চম্পু কাব্যের নাম হচ্ছে কি চম্পু কাব্য? মদালসা চম্পু কাব্য, মদালসা চম্পু কাব্য। পরের কোশ্চেন দেখো, নেক্সট দেখো, সস্য অশ্বান আরুহ্য এর অর্থ কী? নিজ নিজ ঘোড়ার পিঠে আরোহণ করা। রজস্তম শব্দের অর্থ হচ্ছে ধুলিরাশি। চম্পুকাব্য বলতে কি বোঝো? পদ্য ও গদ্যের মিশ্রণকে চম্পুকাব্য বলে। কর্মেন্দ্রিয় কয়টি ও কী কী? কর্মেন্দ্রিয় পাঁচটি। চক্ষু, কর্ণ, নাসিকা, জিহ্বা, ত্বক, এগুলো কিন্তু জ্ঞানেন্দ্রিয়। কর্মেন্দ্রিয় বলছে বাক, পানি, পাদ, পায়ু, উপস্থ, এটা হবে। জঠর শব্দের অর্থ মাতৃগর্ভ। গঙ্গা দুটি প্রতিশব্দ, জাহ্নবী আর হচ্ছে সুরেশ্বরী, ভগবতী, অনেক আছে। সপচ শব্দের অর্থ চণ্ডাল। জনকস্য তে আদেশ পালনীয় কারোক্তি।
ঠিক আছে, পরে কোশ্চেন দেখো, বাসন্তী স্বপ্ন নাট্যাংশ কোন অঙ্ক আমাদের পাঠ্য? টোটাল পাঁচটা অঙ্ক আছে, তার মধ্যে আমাদের প্রথম অঙ্ক আমাদের পাঠ্য। দীয়তাং দয়াদ্রং চিত্তম, দয়া করে মনোযোগ সহকারে শুনুন আমার কথাগুলো। কে বলেছিল? ইন্দু শর্মা রাজা ইন্দ্রবর্মাকে বলেছিল। অমাবস্যার সংস্কৃত দুটি প্রতিশব্দ হচ্ছে কুহু আর হচ্ছে দর্শ। নেক্সট কোশ্চেন, আয়ুর্বেদের উৎস কী? এই তিনটে থেকে পরীক্ষায় আশা করি দুটো পাবে এবার। আয়ুর্বেদের উৎস কি? অথর্ববেদ। আর স্ত্রী চরিত্র বর্জিত নাটকের নাম হচ্ছে কি? মৃচ্ছকটিকম না, মুদ্রা রাক্ষস। আর একটি সংস্কৃত বিবেকানন্দ নাটকের নাম ভাসের উরুভঙ্গ। এবার ব্যাকরণ থেকে দেখো কারক, বালক সর্পাত বিভেতি। এখান থেকে এই বিভেতি শব্দটা যদি থাকে, বিভেতিটা যদি থাকে, দেখলেই চোখ বন্ধ করে ভয়ার্থক শব্দযোগে অপাদান কারকে পঞ্চমী বিভক্তি এটা লিখবে, অথবা ভিত্রার্থানাং, যদি সূত্রটা লেখো ভিত্রার্থানাং, ভিত্রার্থানাং হবে, ভিত্রার্থানাং ভয়েতু সূত্রানুসারে অপাদান কারকে পঞ্চমী বিভক্তি গেল। নেক্সট প্রশ্ন, বালিকয়া পুষ্পং দৃশ্যতে, এটা হচ্ছে এই দৃশ্যতে এরকম থাকলে, পশ্যতি না কিন্তু দৃশ্যতে আছে, দেখো এরকম থাকলে উক্ত কর্মে প্রথমা বিভক্তি হয়। গণেশায় রচতে মোদকং রচতে, মোদক রচতে, এই রচতে যদি শব্দ থাকে তাহলে সবসময় চোখ বন্ধ করে রুজ ধাতুর যোগে, অথবা সূত্রটা যদি লেখো তোমরা, সূত্রটার নাম হচ্ছে রুচ্চাত্থানাং প্রিয়মান সূত্রানুসারে সম্প্রদান কারকের চতুর্থ বিভক্তি। নেক্সটটা হচ্ছে ইদং জগৎ কৃষ্ণস্য কৃতি, এটা কৃতি শব্দ যোগে, ঠিক আছে, ষষ্ঠী বিভক্তি, নরস্য কৃষ্ণস্য আছে ষষ্ঠী বিভক্তি। এবার দেখো সমাস, এই চারটে ভালো করে পড়বে, আশা করি চারটে থেকে এক দুটো জানি কমন আসে, যাতে তোমাদের সুবিধা হয়। যথাশক্তি শক্তি মনতিক্রম অব্যয়ীভাব সমাস, গ্রামান্তরম হচ্ছে অন্য গ্রাম, এটা হচ্ছে নিত্য সমাস, চক্রপাণে চক্রপাণ যশস্ব, বহুব্রীহি সমাস, ভীষ্মস্য জননী ভীষ্ম জননী, এটা হচ্ছে তৎপুরুষ সমাস। শব্দযুগল পুত্র ইতি আহ্বয়তি কবরা সীমন্ত। ভীষণ নৃত্যতি হচ্ছে এক কথায় প্রকাশ, ভীষণ নৃত্যতে নৃত্যতে, কর্তুমিচ্ছতি চিকিৎসতি, গণপতি দেবতা অশ্ব আছে, এটা গানপত্য, ব্যাকরণম অধীতে বৈয়াকরণম। নেক্সট প্রশ্ন, পরিনিষ্ঠত রূপ দেখো, সহযোগ তুমুন সহিতুম, রাজনযোগ নিপ রাজ্ঞী, লক্ষ্মীযোগ মতুপ লক্ষ্মীবৎ, গঙ্গাজটক গাঙ্গেয়। এবার বড় প্রশ্ন দেখো, এই আর্যাবর্তের প্রাকৃতিক সৌন্দর্য অথবা এইভাবে আসতে পারে আর্যাবর্তের অবস্থান, ঠিক আছে, আর্যাবর্তের অবস্থান লেখো বা বর্ণনা দাও, একই কোশ্চেন এটা পড়বে। আর্যাবর্ত থেকে আর একটা কোশ্চেন আছে স্বর্গের থেকে শ্রেষ্ঠ তুলনাটা, এই দুটো পড়লেই একটা কমন পেয়ে যাবে। বনগত গুহার বিষয়বস্তু, বনগত গুহা থেকে অনেক কটা কোশ্চেন পড়বে। তারপরে হচ্ছে কর্মযোগ থেকে স্বধর্মে নিধনং শ্রেয় পরধর্ম ভয়াবহ, এটা তাৎপর্য, অথবা গঙ্গার মাহাত্ম্য, গঙ্গার মাহাত্ম্য ভালো মতো পড়বে। অথবা এখান থেকে আরেকটা কোশ্চেন আছে, তিনটা ভাগীরথী, তারপরে মণিবর কর্ণে, আর হচ্ছে একটা এই তিনটার যে ওয়ার্ড আছে এই তিনটা ওয়ার্ড যে তাৎপর্য অথবা গঙ্গার সারসংক্ষেপটা পড়ে রাখতে পারো। নেক্সট কোশ্চেন, বাসন্তী স্বপ্নম থেকে কৌমুদী রাজা ইন্দ্রবর্মার কথোপকথন, কৌমুদীর চরিত্র, এই দুটো আছে এখানে। এখান থেকে আর একটা পড়বে, রাজা ইন্দ্রবর্মার চরিত্রটা পড়বে। এই তিনটার থেকেই একটা কমন পাবে, আর একটা লাইন তুলে দিবে কিন্তু, বারবার বলছি, হ্যাঁ, আগেরগুলো লাইন তুলে দিবে একটা করে। এটা হচ্ছে এই দুইটার থেকে, এই তিনটার থেকে একটা আসবে আর একটা লাইন তুলে দেবে। টিকা লেখো আর্যভট্ট, মানে আর্যভট্ট সম্বন্ধে আলোচনা করো এরকম। আর গীতিকাব্য কাকে বলে, মেঘদূতমের বিষয়বস্তু লেখো, এই কোশ্চেনটা। ভাব সম্প্রসারণ, অসক্ত হি আচরণ কর্ম পরম আপনতি পুরুষ, এটা অথবা ন কর্মনাম অনারম্ভাত নৈষ্কর্মং পুরুষ নশ্নুতে। আমার যা মন বলতেছে এই দুটোর মধ্যে একটা তোমরা পাবে ভাব সম্প্রসারণ, ঠিক আছে। অনুচ্ছেদ রচনা, মহাভারত, প্রিয় কবি, সংস্কৃত ভাষা, এই তিনটার থেকেই আশা করি কমন চলে আসবে, ঠিক আছে। তারপরে ভাষাতত্ত্ব থেকে দেওয়া হয়নি, লিখিনি, হ্যাঁ মনে রাখবে। ভাষাতত্ত্ব থেকে হচ্ছে ভাষার স্তর, তিনটি ভাষার স্তর, আর্য ভাষার তিনটি স্তর, আর্য ভাষার তিনটি স্তর, আর একটা হচ্ছে ইন্দো ইউরোপীয় 10টি যে গোষ্ঠী, এই দুটো কোশ্চেন ভালো মতো পড়বে, ঠিক আছে। এবার অনুবাদ দেখো, এই যে একটা আছে, একটি বানর নদীর তীরে বাস করে, সে প্রতিদিন মিষ্টি ফল খেত, নদীতে একটি কুমির থাকতো, বানরের সঙ্গে কুমিরের বন্ধুত্ব হলো, তারা প্রতিদিন গল্প করতো, এটা একটা। আর একটা হচ্ছে রামচন্দ্র পর্যাপ্ত পুরুষোত্তম রূপে খ্যাত, তিনি দশরথের পুত্র ছিলেন, তার পত্নী সীতা জনক রাজার কন্যা ছিলেন, দুষ্ট রাবণ সীতাকে হরণ করে, রাবণ লঙ্কা রাজা ছিল। এই দুইটা, এটা কোশ্চেনে দিছি, এখান থেকে নাও আসতে পারে এই দুটো থেকে, ঠিক আছে। বাকিগুলো যেগুলো বললাম সব আসতে পারে আসার মতো, বা এখানেও আসতে পারে, এই দুটোর থেকে একটা আসতে পারে, পড়ে যাবে, ঠিক আছে। সব কোশ্চেন ভালো করে পড়বে, আশা করি সবার পরীক্ষা ভালো হবে। এইরকম প্রশ্ন হবে, ঠিক আছে। আশা করি এখান থেকে অনেক কমন পাবে। বাই।